এই যে হা ভোট না ভোট গণভোটে এই বিষয়টি।
গণভোট সম্পর্কে বাংলাদেশ সরকারের একটি তথ্য দেওয়ার জন্য আমরা যদি গণভোট যে এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে হ্যাঁ আর একটা হচ্ছে না। গণভোটে যদি হ্যাঁ পদ আমরা জয়যুক্ত করি তাহলে আমাদেরকে বিভিন্ন সুবিধাগুলো পাওয়া যাবে। এখানে গণভোটে কি কি আছে? তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন কমিশন ও সরকারি কর্ম কমিশন পিএসসি গঠনে, পিএসসি হচ্ছে যে পাবলিক সার্ভিস কমিশন যেটা আছে, গঠনে সরকারি দল ও বিরোধী দল একত্রে কাজ করবে। কি বলে যে সরকারি দল এবং বিরোধী দল কি করবে? একত্রে কাজ করবে তারা একই সাথে। এরপরে আছে সরকারি দল ইচ্ছে মতো সংবিধান সংশোধন করতে পারবে না। সরকারি যে দলটা আছে যারা সরকার গঠন করবে তারা কি করতে পারবে না, নিজেদের ইচ্ছে মতো তারা আর কি সংবিধান যে সংশোধন করা দরকার সেটা তারা করতে পারবে না, পরিবর্তন করতে পারবে না। সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু করতে হবে, চালু হবে আর কি। সংবিধানের যে গুরুত্বপূর্ণ দিকগুলো আছে সেই দিকগুলো যদি সংশোধন করতে হয় গণভোট দিতে হবে, তাদেরকে আর কি ভোট দিতে হবে, জনসাধারণের মাঝে আবার ভোট দিয়ে সেটা পরিবর্তন করতে হবে। এরপর আছে বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটি সমূহ সভাপতি নির্বাচন করতে হবে। যে বিরোধী দল থেকে কি করতে হবে, ডেপুটি স্পিকার স্পিকার নিতে হবে। স্পিকার সরকারি দল থেকে নিতে পারবে, কিন্তু বিরোধী দলটা নিতে হবে কাদের থেকে? সংসদীয় কমিটিগুলো আছে, যত কমিটি আছে সেই কমিটি সভাপতি হবে বিরোধী দল থেকে।
তারপর পরবর্তী আমরা যে পয়েন্টটা দেখতে পাচ্ছি, এই পয়েন্টটা একদম নতুনত্ব, যেটা আমাদের দেশে কখনোই ছিল না। প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, মানে দুই মেয়াদের বেশি। আমাদের সংসদের মেয়াদ পাঁচ বছর, সেখানে দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী বা সর্বোচ্চ দশ বছরে কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। সংসদে নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়বে। এখন আমাদের সংরক্ষিত যে নারী আসন আছে পঞ্চাশটি, এটা পর্যায়ক্রমে বৃদ্ধি করা হবে যদি হা ভোটের পক্ষে গণভোটে ভোট পড়ে এবং হা ভোট যদি জয়যুক্ত হয়। এই তারপরে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটি উচ্চ কক্ষ গঠন করা হবে, যেটা নতুনত্ব। আমাদের আমাদের পার্লামেন্ট ছিল এক কক্ষ বিশিষ্ট, এখন এটা যদি হা ভোট জয়যুক্ত হয় তাহলে এটা দ্বিকক্ষ বিশিষ্ট হবে, একটা নিম্নকক্ষ একটা উচ্চ কক্ষ, যেটা বহির্বিশ্বে উন্নত রাষ্ট্রে যেমন ইউরোপে, আমেরিকায় উন্নত রাষ্ট্রে এরকম দুই কক্ষ বিশিষ্ট সংসদ আছে। আমাদের এক কক্ষ বিশিষ্ট সংসদ, এটা যদি হা জয়যুক্ত হয় তাহলে দুইটা কক্ষ, একটা উচ্চ কক্ষ নিম্ন কক্ষ, তাহলে কি হবে, এই যে ক্ষমতার যে ভারসাম্যটা, ভারসাম্য তৈরি হবে এবং যে কোনো আইন এবং নীতিমালা আহ নেয়ার ক্ষেত্রে বা আইন করার ক্ষেত্রে উভয় কক্ষের সংখ্যাগরিষ্ঠতা পেলে তবেই সেটা আইন হিসেবে হবে। তারপর দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে, দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে। তারপর আমাদের যে মৌলিক অধিকার, আমাদের মৌলিক অধিকার কি কি? অন্ন, বস্ত্র, খাদ্য, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, আমাদের যে পাঁচটি মৌলিক অধিকার। এর পাশাপাশি আমাদের এখন মৌলিক অধিকারের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। যেমন আমাদের স্বাধীনভাবে কথা বলার অধিকারও মৌলিক অধিকার, ইন্টারনেট ব্যবহারের অধিকারও মৌলিক অধিকার। তো ইন্টারনেট কখনো বন্ধ করা যাবে না। যেমন ইন্টারনেট একটি মৌলিক অধিকার, এটি কখনো বন্ধ করা যাবে না। এটা গণভোটে যদি হা জয়যুক্ত হয় তাহলে এটা পাশ হবে। দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছে মতো ক্ষমা করতে পারবেন না। আমরা পূর্বেও দেখেছি যে একজন ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি রাষ্ট্রপতির কাছে ক্ষমা ভিক্ষা চেয়েছেন, সাথে সাথে তিনি ক্ষমা পেয়ে গেছেন। এভাবে অহরহ অনেকেই বড় বড় অপরাধী পার পেয়ে গেছে। এটা যদি হা জয়যুক্ত হয় তাহলে দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি তার ইচ্ছে মতো ক্ষমা করতে পারবেন না। এবং রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে। যেমন আমাদের দেশে রাষ্ট্রপতি আমাদের সর্বময় ক্ষমতার অধিকারী, কিন্তু আমরা দেখি যে রাষ্ট্রপতির কোনো কথাই আমাদের দেশে প্রতিফলন হয় না। যা প্রতিফলন হয় সব সংসদীয় ভোটের মাধ্যমে বা সংসদ সব সংসদ নেতা যা বলেন সেটাই হয়।
সংসদ নেতা
এই সেক্ষেত্রে প্রধানমন্ত্রীর একক কর্তৃত্ব ছিল, যেটা এখন বর্তমানে ভারসাম্য করা হবে। এটা এই হচ্ছে আমাদের এই যে হা ভোট না ভোট গণভোটে এই বিষয়টি। তো আমাদের
যদি হাত জয়যুক্ত হয় তাহলে এই জিনিসগুলো আছে, এই জিনিসগুলো আমরা পাবো।
এখন আমরা আগে আগে ভোট দিয়েছি, আমরা একটা ব্যালট পেতাম, এখন আমরা দুইটা ব্যালট পাবো। একটা পাবো সবুজ কালার আর একটা পাবো গোলাপি কালার।
গোলাপি কালার।
আমাদের এই যে গণভোট, গণভোটের যে ব্যালটটি, ব্যালটটি হবে গোলাপি কালার এবং সেখানে এই যে প্রশ্নগুলো থাকবে এবং হ্যাঁ এবং না এর পক্ষে আপনি আপনার মূল্যবান মতামত দিবেন।
খবর আমতলী, সত্যের সন্ধানে, সমাজ ও দেশের কল্যাণে।